তো নিকৃষ্টতম এক সমাজ আমরার সামনে, যে সমাজের কোনো মেয়েরে বিয়ার প্রস্তাব দিলে কইনা বেটির বাপে আপনারে মাত ফিরাইবার আগে কইনা বেটির থেকে রিপ্লাই I যায়, বলে I am booking, আমার সিট ইখান বুকিং হয়ে গেছে, আপনারা বিয়ার মাত দিবা না। আপনি চিন্তা করেন কোন সমাজও আমরা বাস করিয়ার। আর এটা বাস্তব কথা নানি ভাই, এটা বাস্তব মাত নানি? এখনকুর জেনারেশনের এক বইনে যদি ইখান জবাব দিতে পারে এক রুটিরে, একজন বাপরে গতকাল আমার একজনে কর, হুজুর আমার ভাইর বিয়া ঠিক হয়ে গেছে গিয়া, কিন্তু এরপরে ফুড়ির থাকি জবাব আইল, আমি ইনো বিয়া বইতাম না, আমার পছন্দ করি থোয়া আছে। আপনি একবার নাউজুবিল্লাহ কউক্কা, সারা কই নাউজুবিল্লাহ। চিন্তা করছেন এক কথা এখান, একটা মেয়ে তাইর বাপরে কথা কইতে পারছে, তো ইগুর ঘর থাকি যেগু প্রোডাকশন হইব, ইগুর ঘর থাকি যেগু জমিনও আইব, তো হিগে কিতা করবো? হিগে তো হিগু ঘর লইয়া আইয়া, ঘর লইয়া আইয়া হুতিব না, ঘর লইয়া আইয়া রান্নিয়া খাবাইব না মার সামনে, বাপর সামনে রান্না করে খাবাইব। ও যুগ আমরা আছি এখন। লাগে আমরা এত নিকৃষ্ট সমাজও বসবাস করিয়া আমরা মা হলে এখন আল্লাহ ওয়ালা পাওয়া যান না, বাইআইনো আল্লাহ ওয়ালা পাওয়া যান না, কুটি কুটি হরুতা বালা করি কুল আউযু বিরাব্বিল ফালাক পড়া জানে না, তার মাথার চুলোর ডিজাইন যদি আপনি দেখেন বোঝা যায় কোন আম্বানির ফুয়া আইছে। লাগে ও সমাজ আমরা এখন সমাজ বদলায়। আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার, যত মানুষে জমিনের ব্যবসা বাণিজ্য থাকি লইয়া বেহায়ামি নির্লজ্জতামির অগ্রাধিকার দিবায়, যত মানুষে দুনিয়ার জমিনের সমস্ত ব্যবসা বাণিজ্য থাকি লইয়া চাকরি নকরি থাকি লইয়া আমি আল্লাহর হুকুমরে পিছনে ফেলাইয়া, আমি নবীর শরীয়তরে পিছনে ফেলাইয়া, আমি আল্লাহর বিধানরে পিছনে ফেলাইয়া দুনিয়ার সমস্ত অগ্রাধিকার দিবায়, আমি আল্লাহ কইয়ার তোমাদের ঠিকানা জাহিম নামক দুজখ। নাউযুবিল্লাহ। আর যে মানুষ মারা যাওয়ার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরের মধ্যে দাফন করা হইব, ইগুর কবর খান যদি জাহান্নামে পরিণত হয়ে যায়, বিশ্বনবী বলেন কিয়ামতের আগ পর্যন্ত ইগুরে জাহান্নাম তাকিয়া আল্লাহ এক মুহূর্তের জন্য বার করিয়া দিতা নাই। নাউযুবিল্লাহ। ও সমাজ আমরা লাগি জাহান্নাম তাকি বাঁচতে হইলে গুনাহ ছাড়া লাগবো, নাফরমানি ছাড়া লাগবো, ফরর গীবত গাওয়া শুরু করা ছাড়া লাগবো। আজকে আমরা সমাজও অত তাদের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, আপনি যাই না, ভারতের সংসদও অতটুকু আলোচনা হয় না, এই শাসটল নামর সংসদও যতটুকু আলোচনা হয়। হাসান আলী ভাই, এখানে সব আলোচনা হয়। খার বেটুরের দোয়া আনতায় করিয়া তোমার বাপ যেটা তোমার লইয়া আর হুজুরের কাছে ফুয়ে গুদে ওরবা আমার ফুয়া পড়া হইতো, আপনি ওলা বনো না, আমার ফুয়া আপনার কাছে, তানোর ফুয়া আপনার কাছে, আমরা ফিউচার ওলাও। আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল।
মাওয়া। যদি তুমার লাইফরে তুমি জমিনো কন্ডম করিলাও, লাইফরে যদি জমিনর মধ্যে বেড করিলাও, গুনা করতে করতে শরীর অখান যদি গুনা দিয়া তুমি রঙিন করিলাও, আমি আল্লায় কইয়ার তুমার ঠিকানা জাহিম নামক দুজখ অইবো রে ভাই। আর জাহিম নামক দুজখ এত খারাপ, এত নিকৃষ্ট এক জায়গা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জাহিম নামক দুজখো যত পুরুষ আর মহিলা অকল যাইবা, এরারে শরবতর পরিণাম ফল আল্লাহ তাআলা অউ পানি উঠাইন দেইন, যেটা রক্ত আর পুঁজ আপনার আমার পায়খানার রাস্তা বায় যেটা জাহান্নামো বাহির অইবো, শরবতর বদলা অউ রক্ত আর পুঁজগুলা একজন জাহিম নামক দুজখীর মুখো আল্লায় তুলিয়া দিবো। নাউযুবিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমর আওলাদর মধ্যে চাইরটা কোয়ালিটির মানুষ জমিনো পাইবায়। 1 নম্বর কোয়ালিটির আওলাদ অকল বড় কামিয়াব, এরা জমিনো সাকসেসফুল, আখিরাতর ময়দানো সাকসেস, কবরর মাঠো এরা সাকসেস রে ভাই। যারা ومنهم من يولد مؤمنا ويحيا مؤمنا ويموت مؤمنا, যারা জমিনো জন্মগ্রহণ করে মুমিনর হালতো, জিন্দেগি অখান মুমিনর হালতো কাটায়, আর জমিন থাকি যাইতে সময় আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারার আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ জমিনর মধ্যে হয়ে যায়, বিশ্বনবী বলেন, এরা দুনিয়াও কামিয়াব, আখিরাতর ময়দানও কামিয়াব, আর কবরর জিন্দেগিও কামিয়াব। সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবী বলেন, যে মুসলমান আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর আখেরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, ই মুসলমান বিনা হিসাবে জন্নতো যাইবো। সুবহানাল্লাহ। লাগি জমিনো লাভ না, সারা জিন্দেগি কমিন্দি না করিয়া, মোবাইলো ফ্রি ফায়ার গেম না খেলাইয়া, পাবজি গেম না খেলাইয়া, মোবাইলর মধ্যে তিলাওয়াত হুনো, তিলাওয়াত শিক্ষা গ্রহণ করো। যখন সময় পাও ঘরর মধ্যে পড়া শেষ করিয়া রে ভাই, অউ সময় কুনু সাহাবীর জীবনী অখান মোবাইলর মধ্যে তুমি দেখিয়া যাও, অথবা আল্লাহর কালামুল্লাহ শরীফ অখান জমিনর মধ্যে তিলাওয়াত করিয়া যাও। বিশ্বনবী বলেন, যত মুসলমানে আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতে করতে জমিন থাকি বিদায় নিয়ে যাইবো, ই মুসলমানর কবরর আযাব আল্লায় মাফ করিয়া দিয়া কিয়ামত পর্যন্ত কবরর জিন্দেগিত কুনু কষ্ট দিতা নায়। কউক্কা সুবহানাল্লাহ। যেবলা সময় পাও তিলাওয়াত করো, যেবলা সময় পাও জিকির করো না, জুরে করতা এখানে আস্তে আস্তে করো না, তসবি আস্তে আস্তে করো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইতা পড়তে সময় লাগেনি ভাই? ইতা জপিতে সময় লাগেনি? ইতা জপিতে কষ্ট লাগেনি? কিচ্ছু লাগে না। সাইকেল চালাইতে অত হ্যান্ডেল মারো, আর মনে মনে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ির ড্রাইভিং বইছ, আল্লাহর জিকির মনে মনে করো, বাইক চালারায় জবান তো আল্লাহ তোমারে খুলিয়া দিছেন রে ভাই, মোবাইলের মধ্যে অযথা ফোনও না মাতিয়া, ব্লুটুথ লাগাইয়া গান না শুনিয়া তুমি আল্লাহর জিকির খান করিয়া যাও, আল্লাহ মাফ করুক। যদি তোমার দুর্ঘটনার কবল ফরিয়াও যদি তোমার প্রাণটা চলে যায়, আর জবানে দিয়াও যদি আল্লাহর কলিমাটা তোমার উচ্চারিত হয়, দুনিয়ার সারা মেসা বকলেও তোমার শানবদুয়া দিলে ওরে ভাই, আল্লাহ তোমার কবরটে জাহান্নাম বানাইয়া দিত নাই। কলিমার সহিত তুমি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার কারণে আল্লাহ তোমার শাহাদতর দরওয়াজা দিয়া তোমার কবর ওখান জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। কত মানুষ অ্যাক্সিডেন্টে মারে। অত গত পরশুকু আমার এলাকার এক যুবক বেঙ্গালুর সকালে বার হইছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। গতকালকে দেখছি লাশ লইয়া আইসই। ইলা হাজারো মানুষ খাইলে একজনে ফোন করিয়া কর, হুজুর এর আগর দিন আর একটা নাই, এর আগর দিন আর একটা নাই, আজকে সকালে ফোন করছে। তোলা তো মানুষ মারা যাইতে সময় যায় না। ড্রাইভিং গো লাগছো, জিকির করো না, মনে মনে জিকির করো, বালা তো। তোমার মানুষে যখন পাগল হইব জিকির করার কারণে, ও দিন মনে করো তুমি কামিয়াব। তিলাওয়াত করতে করতে মানুষে তোমার পাগল কর, ও তুমি কামিয়াব। কারণ নবীর হদিস হইল আল্লাহর মগ্ন হওয়ার বাদে মানুষে তোমার পাগল হয়। মনসুরে হাল্লাজ নাম শুনছ নি? হ্যাঁ, ও পর্যন্ত আল্লাহর দেওয়ানা আশিক আসলা, জিকির করতে করতে এক সময় ওলা হইছেন আনাল হক আনাল হক, আমি একজন আল্লাহ খান হইছেন, হোক নাউজুবিল্লাহ। কিন্তু এটা টাইম হইছেন না, এটা খোয়াইছেন। মনসুরে হাল্লাজের বিরুদ্ধে মানুষে কত এফআইআর করলা, কত কেস দিলা রে ভাই, খাদি সাহেব পর্যন্ত মামলা পর্যন্ত করিয়া কইলা, ই পাগলরে যত সময় পর্যন্ত জেল ঢুকাইছ না অত সময় পর্যন্ত আমরা আদালত থেকে যাইতাম না। নাউজুবিল্লাহ। মনসুর হাল্লাজের মতো মানুষের জেল বন্দি করা হইল, জেলের ভিতরে ঢুকানো হলো, জেলের ভিতরে পুলিশ যাইতো নির্যাতন করাত রে ভাই। নির্যাতন করার সময় যে সময় মনসুর হাল্লাজে বন্দি করা হইল, জেলের জেলুয়া বেটা ফরমেন, ও বাচ্চা যাব না, এমন এক পাগল বেটা জেলের মধ্যে ঢুকাইয়া দিলাই, যে পাগল বেটা জেল ঢুকানোর লগে লগে আমরা যখন যাই লাঠি দিয়া বেটারে জমিনের মধ্যে বাইরেইতাম, জেলও বাইরেইতাম, জেল গিয়া দেখি জেলখানাও নাই, আর মনসুর হাল্লাজ জেলও নাই। সুবহানাল্লাহ। আমরা যাই গিয়া জেলও নাই, মানুও নাই, খানো গেল কি জাত পাগলিকে বন্দি করে তুইলা। বাদশাহ কইলা ঠিক আছে আমি আগামীকাল যাইমু। আগামীকাল যাওয়ার লগে লগে মনসুরে হাল্লাজ জিজ্ঞাসা করা হইল, গতকাল তুমিও নাই জেলখানাও নাই, এর মতলবটা কিটা তুমি বুঝাইতে পারবাইনি? ওরে আমার আল্লাহ আমার ডাক দিছন রে ভাই, আমি আমার মৌলার লগে দেখা করাত গেছিলাম। সুবহানাল্লাহ।
এর পরের দিন আবার ঘটনা ঘটল, মনসুরে হাল্লাজও নাই, আল্লাহর দুনিয়ার জেলখানাও নাই, গোটা থানা খান্তা নাই। দুনিয়ার মানষে চিল্লাইতে চিল্লাইয়া আইয়া যখন বাদশার কাছে খবরটা দিলা, বাদশায় গিয়া জিকার করলা, "রে বা মনসুরে হাল্লাজ, গতদিন তুমারে পাইলাম, পাইলাম না, জেলখানা পাইলাম, আইজ আইয়া দেখি তুমি নাই, জেলখানাও নাই, এর কারণটা কিতা তুমার কাছ থাকি জানতে পারি?" মনসুরে হাল্লাজে জবাব দিলা, "গতদিন আমি আমার বন্ধুর লগে দেখাত যাওয়ার কারণে তুমার জেলখানা জাগাত রইছে, আমারে পাইছো না, আর আজকে আমি দেখাত যাই নাই, আমার বন্ধু আমারে দেখা করবার লাগিয়া তুমার মতো নিকৃষ্টতম জানোয়ারর জেলখানার মধ্যে তশরিফ লইয়া আইছইন, এর লাগি আল্লাহর নূরর তজল্লিয়ে জেলখানা পর্যন্ত দেখতে পাইছো না।" সুবহানাল্লাহ। ওলা এক পাগল আছে, ওলা বনো না নিজে আল্লাহর মায়ার বলতে কি? ইব্রাহিম ইবনে আদহামর মতো মানুষ, দুনিয়ার জলিলুল কদর একজন বাদশা আছলা, শাসক আছলা রে ভাই। নিজর বাদশাহী গদ্দি অখান ফালাইয়া থইয়া যখন জঙ্গলর ভিতরে হুতিতরা আর জিকির করতরা, দুনিয়ার ভাত মাছ মাংস না খাইয়া গাছ বৃক্ষ তরুলতা পাতার পাতাগুলা চিবাইয়া রস খাইতরা। বাচ্চারে গিয়া উজির নাজির অকলে, ভোটার অকলে কইলা, "ও বাচ্চা জাহাপনা, ই বেশ ধরিয়া কি ফায়দা পাইতরা? আপনারে কইয়ার দয়া করিয়া আপনে এই সমস্ত ছাড়িয়া আপনার বাদশাহী কুরসি খান্তার মধ্যে বউক্কা গিয়া, আর দেশ অখান আপনে জমিনো পরিচালনা করইন। এর লাগি আপনার যতটুকু সহযোগিতা করা লাগে, খেদমত আমরার করা লাগে, আমরা সারা গিয়া খেদমত করমু, মগর আপনে জঙ্গলো হুতা বাদ দেইন।" কউক্কা সুবহানাল্লাহ। বাদশা জাহাপনায় জবাব দিলা, দুনিয়ার মানুষ, আমি ইব্রাহিম ইবনে আদহামে তোমাদেরকে কইয়া দিয়ার, আমারে যদি দুইটা কথার গ্যারান্টি যদি তুমরা আমারে জমিনো দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদহামে আর জঙ্গলো না হুতিয়া, জঙ্গলর পাতাগুলা না খাইয়া, যেলা জমিনো দেশ পরিচালনা করিয়া গেলাম রাজ সিংহাসনো বইয়া, আইজও তুমরার রাজ সিংহাসনো বইয়া তুমরার দেশ অখান আমি পরিচালনা করমু। মগর আমার দুইটা কথার সওয়ালর জবাব দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। ইতা মগা অকলে মনো করছইন দুনিয়ার কুনু ক্ষেত্রে তানে সওয়াল করবা, তারা জবাব দিলাইবা। কইলা, "কউক্কা, কিতা সওয়াল?" 1 নম্বর সওয়াল, ও বাদশা জাহাপনা, আমার উজির নাজির অকল, আমার ভোটার অকল, তোমাদেরকে কইয়ার 1 নম্বর সওয়ালর জবাব দিলাও। কিয়ামতর ময়দানো আল্লায় মানব জাতির এক হাতর মধ্যে নামা আমল ডাইন হাতর মধ্যে দিব, আর আরেক দল মানষর নামা আমল অখান বাম হাতর মধ্যে দিব। কওছাইন রে বা আমার ভোটার অকল, আমি ইব্রাহিম ইবনে আদহাম মারা যাওয়ার বাদে কিয়ামতর ময়দানো আল্লায় নামা আমল অখান ডাইন হাতো দিব না বাম হাতর মধ্যে দিব? অউ সওয়ালর জবাবটা যদি তুমরা দিতে পারো, আমি আর জীবনে জঙ্গলো হুতিতাম নায়। কই সুবহানাল্লাহ।
পারা যাইবো নি ভাই? ইটা সওয়ালর জবাব দেওয়া সম্ভব নায়। তারা কইলা, "রে বা হুজুর, ইটা কি জাত সওয়াল? ইটা তো আমরা কেনে, আপনেও তো পারতা নায়।" তাহলে 2 নম্বর সওয়াল, আমারে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া তুমরা কবরো থইবায়, কও চাইন রে বা, আমার ভোটার অকল কবরো থওয়ার বাদে তুমরা মাটি দিয়া তুমরা আমারে ফালাইয়া আইবায়। অউ সময় দুইজন নেকির আর মুনকিরে আমার কবরো আইয়া সওয়াল করবা। কও চাইন সওয়ালর জবাব আমি দিতে পারমু কি পারতাম নায়? অউ সওয়ালর আনসারটা যুদি তুমরা আমারে সঠিকভাবে দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদমে আল্লার কসম খাইয়া কইয়ার, আর জীবনে আমি জঙ্গলো হুতিতাম নায়। কও সুবহানাল্লাহ। সারা ভোটার অকলে ফরমাইন, "হুজুর, ইটা সওয়ালর জবাব আমরা দেওয়া তো দূরর কথা, দুনিয়ার কুনু অলিয়ে দেওয়া সম্ভব নায়।" কও নাউযুবিল্লাহ। এরা আছলা আল্লার খাস অলি, আল্লার খাস বন্দা, যারার চিন্তা থাকতো আখেরাত, আর আমরার চিন্তা দুনিয়া থাকে। আমরার চিন্তা কিতা থাকে ভাই? দুনিয়া থাকে। আর আল্লার চিন্তা, আল্লার মায়ার বন্দা অকলর চিন্তা আছলো আখেরাত। এরলাগি এরা দুনিয়ার আয়েশ আরাম চাইছইন না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিরে কইতা, "ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আপনারে ওয়াদা করছইন, আপনে একবার কইলে উহুদ পাহাড় সোনা বানাইয়া দিবা, মণিমুক্তা বানাইয়া দিবা, অউ যেন পেটর ভুকে জারতাম পারিয়ার না, আস্তা মাস যায় চুলাত আগুন জ্বলে না, কুনুদিন খাজুর খাইয়া, কুনুদিন পানি খাইয়া ঘুমানি লাগে। দোয়া করউক্কা না আল্লার কাছে, আল্লায় আমরারে ধন দিতো।" নবীজি কইতেউ আত তুলি দিছইন, আর বেটিন্তর সামনে আত তুলার লগে লগে বেটিন পেটে পেটে খুশ অইযাইন না নি? জামাইরে কওয়ার লগে যখন বুলে, "টেকা 2000 দেও না বা, এখান হাড়ি লইতাম", বিসমিল্লাহ কইয়া পকেটো আত দিলে বেটি ফুলি যায় না? হ্যাঁ, হযরতে আয়েশা সিদ্দিকা মনো করলা, <clears throat> বিশ্ব নবীয়ে দুনিয়ার ধনর লাগি জমিনো দোয়া করবা রে ভাই। নবীজি আত তুলা মারিয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন, "আল্লাহ, আমি সারাটা জিন্দেগি যুদি আনা খাইয়া জমিন থাকি বিদায় নিয়া যাই, মগর আমি বিশ্ব নবী আপনার কাছে এখান দোয়া করিয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত আমার গুনাগার উম্মত অকলে জমিনো গুনা করবা, ইতা জমিনর মধ্যে আইয়া যাইবা, আমার উম্মত যেন জমিন থাকি উপাস বিদায় না নেইন।" কও সুবহানাল্লাহ। আমার উম্মত যেন জমিন থাকি না খাইয়া বিদায় নেইন। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনারে কইলাম আমরার লাগি দোয়া করতায়, মগর আপনে আমরার লাগি দোয়া না করিয়া আপনার আখেরি জমানার উম্মতর লাগি আপনে কেন দোয়া করলায়? আমার নবীয়ে ফরমাইন, ও আয়েশা, আমি নবীয়ে যুদি এখন আরাম আর আয়েশ লইয়া জমিনর মধ্যে ঘুরাফিরা করি, আমার উম্মতে জমিনো কষ্টর কুনু সীমা থাকতো নায়। তাই আমি আমার উম্মতর লাগি দোয়া করিয়া যাইয়ার, আমার উম্মতে যত গুনা করউক, যত নাফরমানি জমিনো করউক না কেন, এরপরেও আমার উম্মত যেন উপাস না মরে। কও আল্লাহ। লে করোনার সময় আনা খাইয়া কেউ মরছই নি ভাই, মাতো না, বরং ডবল চাউল পাইছি। চাউল চাচার মাধ্যমে ভাই আর মামার মাধ্যমে ভাই ডাবল পাইছি না। হো আল্লাহর দোয়া ইকা, নবীর দোয়া ইকা, বলে আমার উম্মত উপাস মরতারা। ও আল্লাহ এক লাইনে দেন আর এক লাইনে দেওয়াইছে আমরা। সুবহানাল্লাহ কইতা না? আর আল্লাহ কিন্তু হারি অনবরত গুনাহ করদায়। আর হতো যদি নবী যে আর সে আদিম গিয়া আল্লাহর লগে রুদ্ধতার বৈঠক যদি আপনার আমার লাগি বান্ধ গুটা নাই তুই আইতারে ভাই, আজ মনাসরার তিমুকাত কোনো বেটায় গুনাহ করিয়া গুদামঘাট বাজার পর্যন্ত যাওয়ার কোনো ক্ষমতা হইল না হলে জমিনে বড় ফাট দিয়া খমর পর্যন্ত গাড়িয়া রাখলো নে। নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আরশে আজিম বইয়া রুদ্ধতার বৈঠক কান্তা হলো, ওই সময় দোয়া করিয়া বলেন, ওগো আল্লাহ, নবী মুসার উম্মতে যখন জমিন গুনাহ করে নাফরমানি করে, আপনি তো কপালের মধ্যে শিল মারিয়া দিতায়, জিনা করিয়া কোনো পুরুষ জমিনে দিয়ে যাইতে দিত না, জমিনে আটকাইয়া রাখি দিত। আমি নবী তোমার কাছে দোয়া করিয়া যাই, আর আমার উম্মতে জমিনে যত নাফরমানি করো, যত গুনাহ করো, মগর আমার উম্মতরে আপনি জমিন দিয়া বেইজ্জত করিও না। সুবহানাল্লাহ। এর লাগি তো ফলো মাতি মাতি বাইক লইয়া দাঁড়ায়, এল্টো লইয়া দাঁড়ায়, গাড়ি লইয়া দাঁড়ায়, আটি আটি দাঁড়ায়, জমিনে আটকায় না। যদি আল্লাহ আটকাই দিত তে তো আস্তা মনাসরার মানুষের দেখো আইয়ারে ওই এক লুচ্চা যা হইল না নিয়ে ভাই। আর জমিনে আটখানির লগে লগে যদি লুচ্চা শব্দ শুরু হইতো তো এগুর খানদান থাকি কোনোকে ফুরিন বিয়া করলা নি হলে, এগুর খানদানও কোনোকে ফুরিন বিয়া দিল নি হলে, দিল না হলে। ও নবীজি হনো শেষ করিয়া আইসইন, ব্রেকান করবা না। এর লাগি তো খালি ফুটানি আমরা ভাই, তোর খালি চুল দ্বারা, বোনিন তোর খালি চুল দ্বারা ফুটানি চলে। ও দুই নম্বরে নবীজি ফরমায়, ওমিনহুম মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু কাফিরা। দুই নম্বরে বনি আদমের আওলাদ গুণ বড় বরবাদ, ইতার দুনিয়া ধ্বংস হইব, আখিরাতের ময়দান ধ্বংস হইব, এরার কবর জিন্দেগি ওখান বেকার হইব। নাউযুবিল্লাহ। যারা জমিনে জন্মগ্রহণ করব বেঈমানের হালত, জিন্দেগি ওখান বেঈমান ও মুসলমানের হালত কাটাইব, আর জমিন থেকে যাইতে সময় বেঈমান হইয়া বিদায় নিব। ইগুর কবরের দ্বারো গিয়াও যদি সারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মেসা বকলে কান্নাকাটি কর, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার আল্লাহ ই দোয়ারে অ্যাকসেপ্ট করতো না, কবুল করতো না, ই নাফরমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। খালি সক্কা বক্কা যদি হয়ে যায় তো খাম হয়ে গেছে, বলা অবস্থা না। তো আপনি টিস্যু পকেটও রাখলে অসুবিধা নাই, পেশাব আপনি করতা। নবীজি ইস্তিনজা করতা, ইস্তিনজা অখানো আল্লায় ইবাদত রাখছে। এর লাগিয়া সব দুনিয়ার সব দোয়া, শেষর দোয়া পড়তে শুকরিয়া আদায় নাই, কিন্তু আমরার দোয়া আছে, গুফরানাকা আলহামদুলিল্লাহ, গুফরানাকা আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কেন ও নবী, তুমি যে ইস্তিনজা করছো, বাথরুম করছো, ই সময় যে 15 মিনিট খাউক, 10 মিনিট খাউক, 20 মিনিট খাউক, ইগুও তুমার উম্মতর লাগি ইবাদত। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। এর লাগি ইস্তিনজা করিয়া আইয়া কিতা পড়ইন ডাইন পাও বার করতে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ও আল্লাহ, আমি যে 15 মিনিট সময় ব্যয় করলাম, তুমার কাছে মাফ চাইয়ার, কিন্তু আমারে যেন তুমি এত বড় মুসিবত থাকিয়া, এত বড় বিপদ থাকি বাঁচাইছো, এর লাগি আলহামদুলিল্লাহ। কউক্কা চাইন, একটা মানষর যুদি লেট্রিন বন্ধ অই যায়, কিতা বুঝ ভাই? যুদি আল্লায় ই সিস্টেম বন্ধ করি থই দে, লেট্রিন নাই, পেশাব নাই, তে ই হিসাবর হালত কিতা অইতো ভাই? মাতউক্কা না। কিয়ামত থাকি আরো ভয়ঙ্কর না নি? তো আল্লাহ এমন এক জাত রহমান, এমন এক জাত রাহিম। আমার বান্দা অকলে জমিনো খাইবা, মাছ খাইবা, মাংস খাইবা, ফল ফ্রুট কততা খাইবা, এর লাগি আমি আল্লায় তার ক্লিয়ারর ব্যবস্থা করিয়া দিছি। যুদি ইটা ক্লিয়ার না অয়, ও ভাই, আল্লাহর কুদরত আর খানো দেখতে অনো দেখোস না, তোর পেটর ভিতরে কুদরত দেখোস না, তো অনো দেখা যায়। আল্লায় যুদি সিস্টেম রাখতো না আমরা, তাইলে আমরার কি অবস্থা অইতো? সকাল থাকি বিকাল পর্যন্ত খাইয়া যুদি বন্ধ অই যায়, তে কি অবস্থা ভাই? লাগি আপনারা আল্লাহর কুদরত বুঝিয়া আল্লাহর লগে মায়া লাগায়, মহব্বত লাগায়। কাইলকুর দিন বাদে পরকুর রাইত, ই রাইত আমরা আল্লাহর ইবাদতো খাটাইতাম পারমু ইনশাআল্লাহ। ই রাইত মোবাইল টিপানি না, ই রাইত টিভি দেখা না, ই রাইত যত মজার খেলা থাকে খেলা দেখা না, সারা রাইত মসজিদো খাটাইতাম। এক রাইত নফল এতেকাফো হামাই দিতাম, ফজরর নমাজ পড়িয়া অন থাকি বার অইতাম, পারমু ইনশাআল্লাহ? আরো জোরে করিব ইনশাআল্লাহ। ই রাইত শিন্নি না, শিন্নি বাদর দিন সকালে করউক্কা, এর বাদর দিন সকালে করউক্কা, কাইল দিনও করউক্কা। মসজিদো তুষা শিন্নির ডাব্বা না, মসজিদো খিচুড়ি শিন্নির ডাব্বা না, পারমু ইনশাআল্লাহ? ই রাইতে ইবাদত অইতো, আল্লাহর লগে তাল্লুক লাগাইবার রাইত, আমরা তাল্লুক লাগাই। কি একবার চিন্তা করবা, সারা দুয়ার প্রতি আল্লায় আমরারে এমন এক দোয়া দিল, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা। ও আল্লাহ, তুমার অত সময় 15 মিনিট বেসময় করলাম, মাফ চাইয়ার, এর বাদে তুমার কাছে শুকরিয়া আদায় করিয়ার। মানে ই যে ইন্ডাস্ট্রি ক্লিয়ারর লাইন না দিলে রে ভাই, দুনিয়ার মেডিসিনে কাম অয় না, দুনিয়ার পাইপে কাম অয় না, দুনিয়ার নালায় কাম। ও আমার ডক্টর এক ভাই হোক বওয়াত আছইন আমার নিশ্চিন্তপুরর, বুধ ভাইতরা তাইন, ডাক্তার অকলে কত লাইনে কততা করইন, কুনু লাইন অয় না। লেফটিন বন্ধ অওয়ার বাদে কত অবস্থা আনি ভাই, কেউ অপারেশন লাগবো, কেউ পাইপ হারানি লাগবো, একবার চিন্তা করউক্কা চাই। কিন্তু আল্লায় আমরার আপনার আমারে এত খানি খাওয়ার, কুনুদিন পাইপ লাগাইছে নি ভাই? কুনু আল্লাহর কুনু আলাদা পাইপ দিয়া দিছইন নি? না, আপনার সুন্দর সিস্টেম দিয়া দিছে। আর যুদি না থাকতো তে আমরার কি অবস্থা অইতো? এর লাগি আল্লাহর কুদরত অনো চিনইন। আল্লায় আপনারে এত সুন্দর করি বানাইছে, আত অখানে কাম করে না। যে সময় ডাক্তার অকলে কাম করাইতে পারে নি? জীবনেও না, জীবনেও না, পারে নি ভাই? আত অখান যুদি বন্ধ অই যায়, পারবো নি ডাক্তরে? লাড়াইতে পারে না। ও আল্লাহর মায়া লাগে, আল্লাহর দয়া লাগে। মেডিসিনে অউ সময় কাম করে, যে সময় ই মেডিসিনর প্রতি আল্লাহর মায়া লাগি যায়, আল্লাহর রহমত পড়ি যায়, অউ মেডিসিনে অ্যাকশন করে, আর না মেডিসিনে অ্যাকশন করে।
লাগি আল্লাহর লগে সম্পর্ক লাগাই, তাল্লুক লাগাই। আল্লাহ আমরা সব কিছু, দুনিয়ার নেতা খেতা তেনা ইতার কোনো দাম নাই, ইতা ফুরিয়া দিলেও হারাইব, লগে তোমারও হারাইব। কিন্তু তোমার লগে যদি আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক হয়, তে দুনিয়ার কোনো জেলখানায় তোমার বন্দি করিয়া রাখতে পারতো না ইনশাআল্লাহ। পারবো নি ভাই? জীবনে পারতো। তো আমরা সম্পর্ক কার লগে লাগাইতাম? জোরে করি কোন কার লগে ভাই? আল্লাহর লগে। দুনিয়ার কোনো টিভি চ্যানেলের লগে না, দুনিয়ার কোনো নিউজ চ্যানেলের লগে না, দুনিয়ার কোনো বদমাস বদ্দিন মানুষের লগে না, বালা মানুষের লগে লাগাই। বালা মানুষের লগে সম্পর্ক লাগাইলে হে নমাজ পড়লে তোমারও নমাজের কথা কইব, হে রোজা রাখলে তোমারও রোজার কথা কইব, হে জমিনও তাহাজ্জুদ পড়লে তোমারও তাহাজ্জুদের তো ডাক দিব। লাগে আল্লাহ বলা বনই আল্লাহ আমরা সব কিছু। দুনিয়ার তো ইটা বেকার দেবাই, আই গাছে খাই নাই। ইন্তেকাল হওয়ার লগে লগে মানুষের শরীর বায় চায় না, চেহারা বায় চায় না, দামি পোশাকে দি চায় না, দামি বিল্ডিংকে দি চায় না। কত বেটাইতে বিল্ডিং বানাইলো। আমি বিয়ানীবাজার এক জায়গাত গেলাম, গোটা বিল্ডিং আমি ঘুরিছি, চিন্তা করছি ভারতীয় টেকায় অন্তত পক্ষে মনে হয় 20 কোটি টাকা করছি যে গড়। কিন্তু জিকার করলাম মালিক কেন বলে গড় খান বানাইয়া হতিবার সুযোগ হয়েছে না, আল্লাহ দিছেন। তো আপনি চিন্তা করুক কসাই, আপনারে তো আল্লাহ সব সুযোগ দিছে, ঘর বানাইয়াও ঘুমাইবার জায়গা দে। এখন ঘুমাইতা করে কিতা এসা থইয়া ঘুমাইতা নি মাথই ঘুমাইতা করে কিতা ফজর থইয়া ঘুমাইতা নি ভাই? ফজর তো উঠোন। আল্লাহ রাত দিছে আপনার আরামর লাগি, দিন দিছে মেহনতর লাগি, আর এর হেরে দি পাঁচ অক্তর নমাজ দিছে। আর নবীজি যে সময় মেরাজ গেছ না, আল্লাহর লগে সম্পর্ক হওয়ার লগে গল্প করার লগে লগে আল্লাহ উপহার হিসাবে 50 ওয়াক্ত নমাজ দিলা রে ভাই। নবীজি না মাতিয়া খুশ হইয়া যখন নমাজ লইয়া বিদায় নিলা, নবী মুসা আলাইহিস সালামের লগে দেখা হইল। নবী মুসা ফরমাইল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার উম্মতে 50 ওয়াক্তের নামাজ আদায় করা সম্ভব হইতো না। সুবহানাল্লাহ। তাহলে কিতা করতাম? বলে আপনি আবার যাকুয়া আল্লাহর আদালত বইয়া আল্লাহর লগে আলোচনা করি আপনার উম্মতের নমাজ ওখান কমাই, আল্লাহ আরো 5 ওয়াক্ত কমাইয়া দিলা রে ভাই। এইভাবে আন্ডারস্ট্যান্ডিং হইল। নবী লামিয়াই না আবার যাই। এইভাবে যাইতে যাইতে এক পর্যায়ে আল্লাহ যখন 5 ওয়াক্তের নমাজ দিয়া ফরমাইল, নবী তোমার উম্মতে যদি 5 ওয়াক্তের নমাজ জমিনের মধ্যে আদায় করিলায়, আমি আল্লাহ 50 ওয়াক্ত নমাজের সওয়াব দিমু। সুবহানাল্লাহ। ও 5 ওয়াক্ত নমাজ ওগুলো কি অবস্থা রে ভাই! হায় হায় হায়, মসজিদও টাইলস লাগাই, এসি লাগাই, ফ্যান খালি তরফে তরফে লাগে, যেই নুয়াইন খালি ফ্যানের তলে খাড়া হয়, সাইটে খাড়া হইলে বাতাস লাগে না, খালি তলে খাড়া হয়, কিন্তু নমাজ নাই। অবস্থা। আর আগর মুসল্লি হলে ফাঁকা লইয়া আইয়া নমাজ পড়ছ, লেম জ্বালাইয়া নমাজ পড়ছেন মসজিদ। এর লাগে আগর মুরব্বী হলে বেমার কম আসলো, খাটি মজবুত আসলো, ইমানও শক্ত আসলো। এখন 60 বছরের ফুয়ার, 30 বছরের ফুয়ার যে পর্যন্ত বেমার, ফ্যাটি লিভার, ডায়াবেটিস, টাইফয়েড, ও কথা ও হতা, ব্যাংক বাদ সারা শেষ। ক্যান্সার হসপিটালে একবার শিলচর যাও না, 3 দিন করে হরুতা থাকি লইয়া 80 বছরের মুরব্বী পর্যন্ত ক্যান্সারই হতো। আমি একবার দেখি এমনি খাইছো কুরবানি ফেলাইছি, বলে ইয়া আল্লাহ আপনি আমরা হেফাজত করছেন, আপনি আমরা মায়া করছেন। যে মেডিকেলের বেটো হতে হে বুধ ভাই রে ভাই, যে মেডিকেলর বেডো উদে হে বুঝ পায় দুনিয়ার নাজ ও নিয়ামত আর শরীরর দাম কতটুকু। লাগি সুস্থ শরীর থাকতে আল্লাহর লগে সম্পর্ক লাগায়। ই শরীর পড়ি যিবো একদিন, তো নাই থাকতো নায়, আমরা বেকার অইযিবো। তাল্লুক আল্লাহর লগে লাগাইন, আমার লগেও লাগাইয়া কুনু লাভ নাই যদি আল্লাহর লগে সম্পর্ক লাগে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "মান কানা লিল্লাহ কানাল্লাহু লাহ।" তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতর জমিনর মধ্যে বনি যাইবায়, আল্লাহর আশিক আর পাগল জমিন অইবায়, আল্লাহর ধিয়ানে মগ্ন যখন তুমি জমিন অইবায়, আল্লায় গোটা দুনিয়ার মখলুক তুমার খাদিম বানাইয়া দিবো। সুবহানাল্লাহ। লাগি আল্লাহর পাগল অই, মানষর পাগল অইয়া কুনু লাভ নাই। কার পিছনে পাগল অইয়া ঘুরিতা, হেও তো অলা, দুনিয়ায় তুমারে ধোঁকা দিবো, দুনিয়া তো অলা। চোখ মুজার লগে লগে সারা শেষ। দুনিয়া স্বার্থপরতার জমানা। স্বার্থ থাকলে বন্ধুত্ব, স্বার্থ নাই বন্ধুত্ব নাই। অলা নানি ভাই? যেন টেকা আছে বন্ধুত্ব আছে, যেন টেকা আছে কুটুমালা আছে, টেকা নাই কুটুমালা নাই, বন্ধুত্ব নাই। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বরে বিশ্বনবী বলেন, আমার এই আদম আলাইহিস সালাম, বনি আদমর আওলাদ, 3 নম্বর কোয়ালিটির আওলাদ অকল বেকার বুলে কিলা? ওরা, "ওয়া মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা।" আর একদল বনি আদমর আওলাদ অকল জমিনো পাইবায়।